F U R S T U V W X Y Z.
কও
বলছি তো।
আবার অন্য কিছু বলো, গজল বলো। কি বলো না কেন, বলো।
তারা মার কাছে ঘুম পাইছে, মার কাছে ঘুম পাইছে।
হ্যাঁ পাবো না, এই জন্য দেখো দেখো এই কি কইতেছে, বলো। হ্যাঁ বলো, দেখা যায় দেখছো যে কও ভালো আছে,
ভালো আছেন?
আপনারা কেমন আছে,
আপনারা কেমন আছেন?
আপনারা সবাইকে সালাম।
আপনাদের সবাইকে সালাম।
আপনারা কি করেন,
আপনারা কি করেন?
ভাত খাইছেন?
ভাত খাইছেন?
কি দিয়ে খাইছে?
কি দিয়ে খাইছেন?
আমি খাইছি রুটি দিয়া।
আমি খাইছি রুটি দিয়া,
আপনারা কি দিয়ে খাইছেন?
মাংস দিয়ে।
মাংস দিয়ে খাইছেন?
হ্যাঁ,
কেমনে খাইছেন?
আমনাম করে আমনাম।
কেমনে এমনে খাইছেন?
হুম,
এখন গেছে কই?
ওখানে, ওই পাশে, ওখানে।
কোনে? কোন পাশে? ওখানে গেছে।
হুম, ওইটা ওখানে আমার আম্মু গেছিল।
হ্যাঁ ওখানে আপনার আম্মু আসছিল।
হুম, গেছিল।
ওখানে আপনার আম্মু কি করে? খারাপ খারাপ জাঙ্গাকে বসেন বসেন।
না না,
এই যে আপনারা কি মধ্যে দেখা যায়, এই যে দেখছে সালাম দেন হাত তুলে, আসসালাম টাটা। কোন কোন হ্যাঁ কোন সবাই কেমন আছেন জিজ্ঞেস করেন।
কেমন আছেন?
ভালো আছে
ভালো আছেন? মা,
সবাই আসেন। হ্যাঁ এই না খারাপ আগে না শোনো আমি কি বলি তোমারে, না ওই তুমি নাকি তুমি একটু আগে কি বলছিলা এটা বলো। হুম এ বি সি কও,
H I J K L M N
জোরে জোরে কও, জোরে
Q R S T W X Y Z.
কও কও কও।
বলো।
বললাম না।
ও শুনেছে না, কেউ শুনছে না তো। তো আপনারা শুনছে?
A B C D E F G H I
তো আপনারা কি বলো, আপনারা শুনছে? জিজ্ঞেস করো।
মা।
হ্যাঁ হ্যাঁ, কেউ শুনে নাই বলে। হ্যাঁ, কেউ শুনছে না। শোনো শোনো, আবার আবার এই যে শুনছে? হুম,
আমাকে আমাকে আমার কাছে যাইতে দেয় না।
কারণ কারণ আমরা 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 আইবো কইছি, আইবো না? হ্যাঁ, বসেন বসেন, হ্যাঁ বসেন। বলো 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 বলো। হাসানে নাই? হ্যাঁ, হাসানে কেমন করে শোনো, হাসানে কইতে পারে। তুমি কও তো।
A B C D.
হ্যাঁ, এদিকে আয়। হ্যাঁ,
A B C D E F.
এইবার কও না, সুন্দর করে কও।
A B C D E F G H I J K L M O P Q L M O T
দেখছো? শুধু বসো, শুধু বসো, ইহার বসো বসো বসো। হ্যাঁ, ও
Q R M N O P Q R S T U V W X Y Z.
হ্যাঁ, কইছ সূরা ফাতিহা রাখো সুন্দর করে,
G. أعوذ بالله من الشيطان الرجيم.
জোরে জোরে, আরো জোরে সুন্দর করে,
بسم الله الرحمن الرحيم.
সুন্দর করে কও বড়া। হ্যাঁ,
الحمد لله رب العالمين.
আর আস্তে আস্তে সুন্দর করে।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك
তুমি বাংলা পড়তাছ? বাংলা না তো আরবি পড়তাছ, সুন্দর করে বলো।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
হ্যাঁ, কইছ?
জি
আবার কও, আর ই কও, আর কি পারো? গজল কও,
গজল পারি না।
কি পারো কও,
নম্বর হাদিস থেকে চার নম্বর হাদিস পর্যন্ত।
কও কও,
এক নম্বর হাদিস শরীফ, قال النبي
সহ্য করে না। হ্যাঁ
صلى الله عليه وسلم।
হ্যাঁ,
এক নম্বর হাদিস শরীফ।
বসো,
ওই যে আম্মু চলে যেতেছে,
যাও যাও যাও।
চলে যেতেছে।
ল্যাপটা এখানে শেষ।